আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আমাদের কাছে একদিনই বোন প্রশ্ন করেছেন, পিরিয়ড বন্ধের ওষুধ খেয়ে রোজা রাখা জায়েজ? ধন্যবাদ দিনী বোন, আপনি খুবই সুন্দর একটি প্রশ্ন করেছেন আমাদের মাঝে। রোজা অবস্থায় পিরিয়ড শুরু হলে ফরজ রোজা ছেড়ে দিতে হয় এবং পরবর্তীতে এই রোজা কাজা আদায় করার বিধান। এই দিনগুলোতে নারীদের নামাজ রোজা আদায় না করার কারণে জবাবদিহিতা নেই। মেডিকেল সায়েন্সের সুবাদে আমরা জানি যে এক ধরনের পিল বা ওষুধ আছে যা সেবন করলে পিরিয়ড বিলম্ব হয়ে যায়। এ ধরনের ওষুধও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ও ছিল, কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো এমন ব্যবস্থাপত্র গ্রহণ করতে উৎসাহিত করেনি, আবার নিষেধও করেনি। তাই এই বিষয়ে ফোকাহিদের মত হল, ডাক্তারের পরামর্শ নারীদের পিরিয়ড বিলম্বিত করা পিল খাওয়া বা ওষুধ ব্যবহার করা নাজায়েজ নয়। তবে পিল খাওয়া থেকে যথাসাধ্য দূরে থাকা উত্তম বলেছেন তারা, কারণ এতে নারী দীর্ঘমেয়াদী শারীরিক সমস্যা তৈরির আশঙ্কা থাকে। স্বাস্থ্য বিষয়ক এক ওয়েবসাইটে প্রকাশিত প্রতিবেদনে জানা যায়, এতে ঋতুস্রাবের চক্র বিশৃঙ্খলা হতে পারে, ঋতুস্রাবের স্বাভাবিক তুলনা বেশি রক্তপাত হতে পারে এবং ডিপ ব্রেইন প্রসেসিং বা রক্তে জমট বেঁধে ধমনী আটকে যাওয়া, অ্যাম্বোলিজম সহ বিভিন্ন রোগ হতে পারে। অন্যান্য ওষুধের কার্যকারিতা প্রবাহিত ও নিষ্ক্রিয় করে দিতে পারে। এমনকি মাতৃকের স্বাস্থ্য ঝুঁকি ও বন্ধ্যাত্বের ঝুঁকিও রয়েছে এই পিল ও ওষুধ সেবনে। এছাড়াও ডায়রিয়া, ব্যথা, পেশিতে টন সহ আরও নানা সমস্যা হতে পারে। তাই এক্ষেত্রে আল্লাহর ফয়সালা মেনে নিয়ে রোজা ছেড়ে দেওয়া এবং পরে কাজা আদায় করাই উত্তম। ফুকাহিদের মতে ঋতুবতী মহিলা রমজানে রোজা না রাখতে পারলেও এর সওয়াব থেকে বঞ্চিত হবেন না। বৈধ কারণেই ইবাদতের বিঘ্নতা ঘটলে ইবাদত না করলেও ইবাদতের সওয়াব পাওয়া অর্জিত বলে হাদিসে এসেছে। সহিহ বুখারীতে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ সুস্থ হলে অথবা সফরে থাকলে তেমন সওয়াবই পাবে যেমনটা সে সুস্থ অবস্থায় বা সফরে না থাকা অবস্থায় পেত। বুখারী 2996 নম্বর হাদিস। নারীদের পিরিয়ড বা অন্য অসুস্থতার ক্ষেত্রেও একই বিধান প্রযোজ্য, কারণ এটি বৈধ কারণেই তিনি রোজা রাখতে অপারগ হয়েছেন। তবে যেসব ওষুধ ক্ষতির আশঙ্কা নেই সেগুলো ডাক্তারের পরামর্শ ব্যবহার করা যেতে পারে, বিশেষ করে হজ ও উমরার সফরে ব্যবহার করা যায়। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুকে যখন জিজ্ঞাসা করা হলো, সফর থেকে ফেরা পর্যন্ত মাসিক থেকে মুক্ত থাকতে পারবে, এমন ওষুধ নারী ব্যবহার করতে পারবে? তিনি বলেন, আমি এতে কোনো অসুবিধা মনে করি না। অতঃপর তিনি বললেন, এক্ষেত্রে ফিরুল পানি খুবই উপকারী।
মাসিক শুরু হওয়ার আগে ওষুধ খেলে যতক্ষণ না পিরিয়ড শুরু না হবে ততক্ষণ নারী পবিত্র বলে গণ্য হবে। এদিনগুলোতে নামাজ, রোজা আদায় করতে হবে, কোরআন তেলাওয়াত, তোয়াফ, সহবাস ইত্যাদি করা যাবে। আর পিরিয়ড শুরু হওয়ার পরে ওষুধ খেয়ে বন্ধ করলে পবিত্র বলে গণ্য হবে না। তখন মাসিকের সর্বনিম্ন সীমা 3 দিন পর্যন্ত রোজা, নামাজ, তোয়াফ ও সহবাস ইত্যাদি সব নিষিদ্ধ। সময়সীমা পেরিয়ে যাওয়ার পর থেকে নিষেধাজ্ঞা উঠে যাবে। আশা করছি বোন, আপনি বুঝতে পেরেছেন।